বিষণ্ণতা নিয়ে আর কত কবিতা লিখাযায়? বিষণ্ণতারও একঘেয়েমি আছে জানো। প্রতিদিনের ক্লান্ত সূর্য ডুবে যায় একঘেয়ে রঙে। চোখের কোণে জমে থাকা জল সেও হারায় নিজের দীপ্তি পুরনো অভিমানে। আর কতবার বলবো রাত নিঃশব্দ, আর কতবার তুলব ভাঙা চাঁদের ব্যথা। কলম কাঁপে, কাগজ বোঝে না এই অকারণ দুঃখের কথা। একদিন হয়তো বিষণ্ণতা নিজেই বলবে, থামো, এবার নতুন কিছু লেখো, আলোর মতো অথবা ঝড়ের মতো, জীবনের বেঁচে থাকার গান। তবুও কলম চালাই। বিষণ্ণতা নামিয়ে আনি শব্দের মঞ্চে, কারণ বেঁচে থাকার মাঝেও কখনো কখনো হারিয়ে ফেলি নিজেকে। কবিতার নাম বিষণ্ণতা নিয়ে আর কত কবিতা লিখাযায়। কলম এবং কণ্ঠে আমি আফনান।